আজকে ভিডিওতে ব্রাহমা দেখাবো আর আপনার একটা সুস্থ মানে সুটামদের একটা খাসি আছে কোরবানির জন্য দেখাবো। আমেরিকান ব্রাহমা এডিএল আপনার ডাবল নাইন থ্রি ফোরের বাচ্চা।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা এটা হলো হান্ড্রেড কোয়ালিটির ব্রাহমা। এটা দেখলে মনে হবে ইম্পোর্ট করার মতো সাইজ, কোয়ালিটি। বয়স মাত্র দশ মাস, মাংস প্রায় চল্লিশ কেজির কাছাকাছি মাংসই আছে।
চল্লিশ কেজির কাছাকাছি মাংস হয়ে গেছে।
জি, মাংসই আছে এবং অনেক বড়, প্রায় সত্তর আশি কেজির মতো ওজন আছে।
আচ্ছা, কেউ যদি কুরবানি করার জন্য এককভাবে নিতে চায় এই ছাগলটা দেখতে পারবে নাকি?
জি জি।
রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাইজান।
আপনাদের বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার কাছে মোটামুটি ভ্যারাইটিস কালেকশন সব ধরনের গরু বাছুরই পাওয়া যায়।
জি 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 এখন সব ধরনের গরুর আইটেম নিয়ে কাজ করি, কারণ সবারই গরু সব রকম ধরনের মানুষেরই প্রয়োজন, এই কারণে সব ধরনের গরু নিয়েই কাজ করা।
হুম। আচ্ছা, খামারে অনেক ধরনের গরু থাকলে দেখা যাচ্ছে কাস্টমারের সংখ্যা বেশ ভালো পাওয়া যায়, যে কোনো কাস্টমার যে কোনো সময় খামারে আসতে পারে।
জি জি। হ্যাঁ, আমরা তো সারা বছর গরু বিক্রি করি, যার যেরকম চাহিদাটা সে সেই সেই সময় অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো এখন খামারে কেমন ক্যাটাগরি গরু আছে একটু আমাদের বলে দেন।
এখন প্রেগনেন্ট গাভী আছে, ষাঁড় আছে, আপনার বকনা আছে, দোয়াল গাভী আছে, সবই আছে।
সব ধরনের গরু বাছুরই আছে। আচ্ছা, আজকে ভিডিওতে ক্রেতারা কি দেখতে পারবে?
আজকে ভিডিওতে ব্রাহমা দেখাবো আর আপনার একটা সুস্থ মানে সুটামদের একটা খাসি আছে কোরবানির জন্য দেখাবো দর্শককে।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন ধরনের গরু বাছুর দেখাবেন, কেউ যদি আসতে এখানে এসে দেখে নিতে পারে। পিছনে ব্যানার আছে রকি ডেইরি ফার্ম।
জি জি জি।
আচ্ছা, খামারের লোকেশনটা একটু বলে দেন।
ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, নাম করা একটা হাট, অরণখোলা হাটের পাশেই।
জি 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 জি
তারিখটা ষোলোই মে দুই হাজার পঁচিশ সাল। রকি ভাই চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে।
আজকে ভিডিও শুরুতে একদম লাল টকটকে একটা বকনা গরু নিয়ে আসছেন, মাজাটা যে বেশ ভারী। এই গরুটা সম্পর্কে বলবেন, কি জাতমানের গরু এটা?
এটা হলো আমেরিকান ব্রাহমা এডিএল আপনার ডাবল নাইন থ্রি ফোরের বাচ্চা।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা এটা হলো হান্ড্রেড কোয়ালিটির ব্রাহমা। এটা দেখলে মনে হবে ইম্পোর্ট করার মতো সাইজ, কোয়ালিটি। বয়স মাত্র দশ মাস।
দশ মাসে এরকম একটা গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, অনেক হাইট, ফিটনেস, গ্রোথ। একমাত্র হাই পার্সেন্টের কোয়ালিটি গরুগুলাই ভালো হাইট আসা সম্ভব, স্বাস্থ্য পরিপূর্ণ ব্রাহ্মার ক্যাটাগরি আসা সম্ভব।
হুম। আচ্ছা, এটা কি শিং উঠবে গরুটার?
না, এটা সিং হবে না, জেনুইনই জেনেটিক ভাবে মুন্ডি।
আচ্ছা, এটা মন্ডি গরু হবে।
জি
যারা জাত উন্নয়নে কাজ করতে চায়, এখন যে গ্রোথ পার্সেন্টেজ আছে এর পেটে থেকে যদি একটা বাচ্চা আসে, আমার মধ্যে এর থেকে ভালো পার্সেন্টেজ আসবে।
জি জি অবশ্যই আসবে, কারণ ব্রাহ্মা গরু মানে অনেক কৃষক, অনেক খামারি, প্রান্তিক লেভেল বলেন বড় লেভেল, তাদের একটা স্বপ্ন। কারণ ব্রাহ্মা গরু অনেক আর কি বন্ধুত্ব সম্পন্ন একটি জাত সম্পন্ন একটি গরু, খুব শান্ত নীরব প্রকৃতি, আর এগুলো পালতেও অনেক ভালো লাগে, খুবই নিরিবিলি থাকে, পছন্দ করে
হুম। আচ্ছা, এই এই ধরনের গরু বাইরে থেকে ইম্পোর্ট করতে গেলে অনেক টাকা, যদি নিজেরা তৈরি করে নিতে পারে দেখা যাচ্ছে আহ ক্রেতারা চাইলে এই ধরনের গরু নিজেদের খামারে রেডি করে নিতে পারবে।
অনেক টাকা লাগে। জি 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 দ্রুত বর্ধন সম্পন্ন জাত। আর আমাদের দেশে ব্রাহ্মার সিমেন্ট অ্যাভেলেবল, যদি ব্রাহ্মা বকনার ভিতরে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া যায় হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা বের হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার রকি ভাই, দামটা কেমন থাকবে গরুটার?
এটার দামটা একটু আলোচনা করে নিতে হবে, তবে আহামরি দাম হবে না, সীমিতের মধ্যে দর্শককে দিয়ে দেবো।
আচ্ছা, মানে অল্প কথা অল্প দামের মধ্যেই বিক্রি হবে।
জি জি জি
আচ্ছা, যারা এই ধরনের গরু নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, গাভী বাচ্চার একটা প্যাকেজ আমরা গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ব্রাহ্মা গাভী বাচ্চা, বাচ্চাটা হলো ব্রাহ্মা, গাভীটা সিন্ধি সাহিওয়াল।
সিন্ধি শাহিওয়ালের পেটে ব্রাহ্মার একটা সিমেন্ট দেওয়া হয়েছিল, আর এরকম সুন্দর গঠন প্রণালীর একটা বাচ্চা আসছে।
জি জি জি। বাচ্চাটার বয়স তিন মাস রানিং, আর সর্বোচ্চ কোয়ালিটি বিদ্যমান এর ভিতরে। এটা ব্রাহ্মার ডাবল নাইন থ্রি নাইনের বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটি আছে এর ভিতরে। আর ব্রাহ্মা গরু মানে দর্শকের এখন বর্তমানে অরিজিনালটা দর্শকের চেনাই দায়, কারণ অনেকে এখন সব ধরনের ক্যাটাগরি শাহিওয়াল নর্মালি গরুগুলোকেও ব্রাহ্মা বলে, যারা বোঝে না চিনে না, বিক্রির জন্য বলে।
আচ্ছা, মানে জাত চিনে গরু কেনা দরকার।
জি জি, আসলে অরিজিনালটা চেনাটাই এখন দর্শকেরা বিভ্রান্তি পড়ে গেছে, তো দর্শকরা সরজমিনে এসে দেখে নিবে মানে ব্রাহ্মা গাভী বাচ্চাটা।
আচ্ছা, তো এই বাচ্চাটা বোধহয় পর্যাপ্ত দুধ পাইছে, গঠন প্রণালী বেশ ভালো।
হ্যাঁ, পর্যাপ্ত দুধ পাইছি এবং সমস্ত দুধগুলো আমি গাভীটার বাচ্চাটাকে খাওয়াই দিই।
আচ্ছা, মানে এখন যদি কেউ নেয় বাচ্চাকে খাওয়ানোর পর তো দুই চার কেজি দহন করা যাবে।
হ্যাঁ, দহন করতে পারবে সে, কিন্তু বাচ্চাটাকে খাওয়ানোই ভালো, কারণ আমরা তো গরু দহন করি না, আর বাচ্চাকে খাওয়াই বাচ্চার গ্রোথ ভালো আসছে, বাচ্চা দানাদারও কিছু খাওয়া শিখে গেছে।
আচ্ছা, আর এই ধরনের গাভীতে যে কোনো সিমেন্ট দিলেই ভালো একটা বাচ্চা আসবে।
জি, এগুলোতে যে কোনো সিমেন্ট দিলে ভালোভাবে এরা কনসেপ্ট করে, বাচ্চার পরিমাণটা ভালো আসে, কারণ এরা দুধ বাচ্চাকে ভালো খাওয়ায়।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এটাও আলোচনা করে নিতে হবে দর্শক, কিন্তু সীমিতের ভিতরে দিয়ে দেবো, লাভ সীমিত এবং গরুর দাম দর দর্শকের সাথে বাঁধবে না, সীমিততে দিয়ে দেবো।
এটাও আলোচনা করে নিতে পারবে, অল্প কথায় হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এরপর একটা, এটা তো গরু না, আমরা ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা আমার বাড়ির খামারের একটি লালন পালনকৃত একটি হৃষ্টপুষ্ট সুটামদের একটি ছাগল, চারটা দাঁত সম্পূর্ণ।
হুম,
এটা হলো আপনার হরিয়ানা জাতের ছাগল, আর হরিয়ানা ক্রস আছে এর ভিতরে।
এ খামার, আপনার খামার তো অনেকদিন হলো এই ছাগলটা আমরা দেখতেছি।
জি, আমি এটা নিজে শখের বসে লালন পালন করছি পারিবারিকভাবে, আর এটা খুবই আমার শখের একটি ছাগল।
হুম,
আর ছাগলটা রেডি হয়ে গেছে, কোরবানি উপযোগী, তো এটাকে আসলে আপাতত বিক্রি করার উদ্দেশ্যে।
হুম। একদম হৃষ্টপুষ্ট মোটা সোটা হয়ে গেছে,
হ্যাঁ, একদম হৃষ্টপুষ্ট, মাংস প্রায় চল্লিশ কেজির কাছাকাছি মাংসই আছে।
চল্লিশ কেজির কাছাকাছি মাংস হয়ে গেছে।
জি, মাংসই আছে এবং অনেক বড়, প্রায় সত্তর আশি কেজির মতো ওজন আছে।
আচ্ছা, কেউ যদি কুরবানি করার জন্য এককভাবে নিতে চায় এই ছাগলটা দেখতে পারবে নাকি?
জি জি, অবশ্যই নিতে পারবে, কারণ এটা একদমই অর্গানিকভাবে লালন পালন কিন্তু আমার বাড়ির লতা পাতা ঘাস এবং কলা বিভিন্ন ধরনের ছোবড়া টোবরা এগুলো খায় লালন পালন হয়ে গেছে।
হুম।
আর যদি ছাগলটা ছাড়া থাকতো, আমার শখের ছাগল জন্য জি যত্ন করে লালন পালন করা, এটাও কম রেটে দর্শককে দিয়ে দেবো, বিয়াল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
যেহেতু ছাগল একটা একটু যত্ন করেই পালা হয়েছিল, এটার দাম কেমন রাখবেন? বিয়াল্লিশ হাজার।
জি
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে একটা মাংসের দামের মতোই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাংসের দামই হয়ে যাচ্ছে কোরবানির।
একটু কম কি করা যাবে দাম দর করলে?
হ্যাঁ, সম্মান হিসাবে কিছু কম রাখবো।
আচ্ছা,
কোরবানির জিনিস আমি আহামরি দাম চাইবো না, বিক্রির জন্যই বলছি দর্শককে, আশা করি যে নিবে সে লাভবান হবে।
আচ্ছা, একটু কথাবার্তা বলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one nine two zero double five double four nine one. আরও একটি নাম্বার থাকবে তাই বলি, ওর নাম্বারটা আমার নাম্বার দুইটাই থাকবে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে।
দুই নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে। এছাড়াও আরো অনেক ধরনের গরু বাছুর আছে, সেগুলো নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।